যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটার প্রবলেম হলো, মেশিনটাই হলো কাস্টমার লিকেজ করে ফেলেছে অথবা কুলিং কয়েলটা ফুটো করে ফেলেছে। সো এই মেশিনটা মোটামুটি 12 থেকে 13 বছর মতো চালানোর পর এই প্রথম আমি হাত দিলাম কাস্টমারের বক্তব্য। আর এই যে দেখতে পাচ্ছেন ফুটোটা, দেখুন কুলিং কয়েল এটা বরফ জমে যায়, তারপরে কিন্তু কাস্টমাররা খুঁচিয়ে খুঁচিয়ে বরফটাকে তোলার চেষ্টা করে, সেই খুঁচানোর ফলে এই লিকেজগুলো হয়। সো আমি তার আগে কুলিং কয়েলটা পাল্টে দেবো, তার আগে আমি কম্প্রেসারটা চেক করে নিচ্ছি, কারণ কম্প্রেসারটার এই লিকেজ কেসে কম্প্রেসারটা কিন্তু খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কম্প্রেসারটা কিন্তু খারাপ হয়নি, বাট কম্প্রেসারটা অনেক বছর হয়ে গেছে, একটু উইক হয়ে গেছে অথবা একটুখানি মানে আগের থেকে বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে। সো আমি এই কম্প্রেসার দিয়েই কাজ করে দেবো, কোনো রকম কোনো প্রবলেম আশা করছি হবে না। সো এই দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি সামনের প্যানেলটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই কুলিং কয়েলটা কিন্তু আমি টেনে বের করে নেবো, কারণ আমি এই কুলিং কয়েলটা কলকাতা পাঠাবো, তারপরে কলকাতা থেকে আমার কাছে মাল আসবে, তারপরে কিন্তু আমার কাজ আবারও কাজটা হবে। সো আপনারা দেখতে থাকুন কীভাবে কী কাজ করছি। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কুলিং কয়েলটাকে পুরো টেনে টেনে বের করছি, এই সিস্টেমেই লাগানো থাকে আর এই সিস্টেমেই আমি কিন্তু বের করে নিচ্ছি। সো এই দেখুন এই পুরোনো কুলিং কয়েলটা আমি বের করে নিয়েছি। এই কুলিং কয়েলটা আমি নেক্সট দিন ভিডিও আপনারা দেখতেই পাবেন কীভাবে কী কাজ করবো। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্যাক করে নিয়ে মেশিন কিন্তু প্যাক করে দিয়েছি। সো আমি এবার চলে আসবো নেক্সট দিন, নেক্সট দিন এসে কাজটা করবো। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেক্সট দিন চলে এসেছি, সেম মেশিন এবার দেখতে পাচ্ছেন এই যে কুলিং কয়েল দেখুন নতুন। আর এখানে আপনাদের দেখানো হয়নি, কন্ডেন্সারটা কিন্তু গলে গেছে, যার জন্য কিন্তু আমি কন্ডেন্সারটাকেও চেঞ্জ করে দেবো। গলে গেছে বলতে এটা জং ধরে গেছে, কিছুদিন পরে এটা লিকেজ হয়ে যাবে, আবারও সেম প্রবলেম পড়বে কাস্টমার, তার জন্য কিন্তু আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু কুলিং কয়েল বসানো কমপ্লিট হয়ে গেছে। কুলিং কয়েলটা বসানো একটু টাফ ছিল, যার জন্য আপনার দেখানো আমার মুশকিল হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছেন কিন্তু কন্ডেন্সার আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখন কম্প্রেসারের তেলটা চেঞ্জ করে দেবো, যেহেতু 12 বছর মেশিনটা 12-13 বছর চলে গেছে, সো তেলটা একটু নষ্ট হয়ে গেছে, অথবা আপনাদের সিম্পল ভাষায় একটুখানি অয়েলি ভাবটা একটু কমে গেছে। যাই হোক, ইঞ্জিন অয়েল যেরকম চেঞ্জ করতে হয় এটাও করলে বেটার। সো আমি তার জন্য এটা করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এবার আমি কিন্তু নতুন তেল কিন্তু ইনসার্ট করে দিচ্ছি মেশিনের ভিতরে, তারপরে কিন্তু আমি ঝালাই করে নেবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি সুন্দর মতো পুরো এখানে আড়াইশো মিলিলিটার মনে হয়, এখানে 250 মিলিলিটার কিন্তু অয়েল যায় এর ভিতরে। সো আমি কিন্তু 250 মিলিলিটার আমি এখানে অয়েল দিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার ঝালাইগুলো কমপ্লিট করে নিচ্ছি। ঝালাইগুলো করার পর আমি ভ্যাকুয়ামে বসাবো মেশিনটাকে। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা ঝালাই একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে গেছে, তাই কিন্তু আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়াম দেখুন ফার্স্ট ক্লাসভাবে হচ্ছে। সো কিছুক্ষণ ভ্যাকুয়াম হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাস দিয়ে দিয়েছি মেশিনে। গ্যাস দিয়ে দেখুন ব্যাক প্রেশার একদম সুন্দর মতো জায়গা মতো রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু কন্ডেন্সার চেঞ্জ করে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি সামনে এসে চেক করছি, মেশিন কিন্তু খুব সুন্দর মতো ঠান্ডা হচ্ছে, একদম চিল ঠান্ডা হচ্ছে। আমি কিন্তু গ্যাস দিয়েছি, 5 মিনিটও হয়নি। সো দেখুন এখানে কিন্তু আইস ফোম চলে এসছে প্রায় প্রায়। সো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। আমি আপনাদের একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো কুলিং কয়েল একদম সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। So thank you for watching.